উইকেট বুঝে খেলেই মিলেছে সাফল্য, দাবি টাইগারদের ম্যাচ জয়ের নায়ক পারভেজ ইমন। ৫৬ রানের ইনিংসে মারা ৫ ছয়ের মধ্যে এক হাতে মারা ছক্কাকেই দিলেন সেরা স্বীকৃতি। প্রশংসা করেছেন রেকর্ড বোলিং করা মুস্তাফিজ সহ তাসকিনদের।
ওয়ান হ্যান্ডেড ছয় যেটা মারছে এটা।
ঋষভ পন্থের এক হাতে মারা ছক্কা বিখ্যাত, সেই একই ধরনের ছক্কা মারলেন পারভেজ হোসেন ইমন এবং তার কাছে এই ছক্কাটাই এই ম্যাচের সেরা। নিশ্চিতভাবেই দর্শকরাও তার এই ছক্কায় মুগ্ধ হয়েছেন। পুরো ম্যাচেই মুগ্ধতা ছড়িয়েছেন ইমন। ৫টা ছক্কা মেরেছেন এবং প্রেস কনফারেন্সে এসে ইমন বলেছেন যে শুধু তিনি নন কিংবা শুধু তানজিদ হাসান তামিম নন, দলের যে শেষ ব্যাটার, দলের যে 11th batter, তিনিও ছক্কা মারতে পারদর্শী।
অবশ্যই টি-20 খেলতে হলে এখন এই অ্যাবিলিটিটা থাকতেই হবে। আর আল্লাহর রহমতে আমাদের টিমের সবারই এই অ্যাবিলিটিটা আছে। একদম লাস্ট যে ব্যাটসম্যানটা আছে ওরও এই অ্যাবিলিটিটা আছে যে ছয় মারার। সো এটা আমাদেরকে অনেক উপকার ভালো দিচ্ছে এবং এটা আরও যত বেশি অ্যাডাপ্ট করতে পারবো আমাদের জন্য ভালো হবে।
এই ম্যাচে পারভেজ ইমন মেরেছেন ৫টা ছক্কা। আগের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তার বন্ধু তানজিদ হাসান তামিম মেরেছেন ৬-৬টা ছক্কা। দুজনের মধ্যে ছক্কা নিয়ে যেন একটা মধুর প্রতিযোগিতা আছে এবং প্রেস বক্সে এই আলোচনাটাও হয়, যেদিন ইমন পারেন না সেদিন তানজিদ তামিম পারেন, যেদিন তানজিদ তামিম পারেন না সেদিন ইমন পারেন। সবশেষ দুই ম্যাচে সেটাই প্রমাণিত হলো।
আপনারা যদি বলেন তাহলে ভালো, কারণ একজনকে না একজনকে খেলতেই হবে। আর টি-20টা স্পেশালি যেদিন সেট হয় ওকে এরকম একটি স্কোর করলে আমাদের জন্য ইজি ম্যাচ জিতা।
আন্তর্জাতিক টি-20তে ৪ ওভারে সবচেয়ে কম রান দেয়া বাংলাদেশি বোলার মুস্তাফিজুর রহমান এই ২২ গজে মাত্র ৬ রান দিয়েছেন তিনি ৪ ওভারে, ২টা উইকেটও নিয়েছেন। সেই মুস্তাফিজের বোলিংয়ে মুগ্ধ এই ম্যাচের অন্যতম নায়ক ইমন। পাশাপাশি তার মতে ফিজ বাদেও বাকি বোলাররা ভালো করেছেন বলেই পাকিস্তানকে ১১০ রানে অল আউট করা গেছে।
খুব ভালো বল করছে মুস্তাফিজ ভাই, খুব ভালো বল করছে, আদার্স বোলারও অনেক ভালো করছে, যার কারণে হচ্ছিল আমরা ওদেরকে কম রানে বুক করতে পারছি।
আর্লি ২ উইকেট পড়ার পর উইকেট বুঝে খেলার চেষ্টা করেছেন ইমন এবং তাতেই জয় নিশ্চিত হয়েছে। পাকিস্তানের বিপক্ষে বড় জয় নিয়ে মাঠ ছেড়েছে Bangladesh. Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e-Bangla stadium, Dhaka.